Who are you? Tiger! Tiger! Tiger!
ঢাকাই সিনেমার ৮০-র দশকের দাপটের চিত্রনায়ক জসিম। ভিলেন হিসেবে চলচ্চিত্রে যাত্রা শুরু হলেও পরবর্তীতে অ্যাকশন হিরো হিসেবে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন চিত্রনায়ক জসিম। জসিম ১৯৫০ সালের ১৪ই আগস্ট তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সারনগর গ্রামে জন্মগ্রহণ করেন। জন্মদিনে পাঠকের জন্য ১০টি বিষয় তুলে ধরা হলো, যা হয়তো অনেকেই অজানা। জসিমের আসল নাম আবুল খায়ের জসিম উদ্দিন। ১৯৭৩ সালে জসিম প্রয়াত জহিরুল হকের রংবাজ ছবিতে খলনায়ক হিসেবে অভিনেতা হিসেবে ক্যারিয়ার শুরু করেন। সুভাষ দত্তের সবুজ সাথী চলচ্চিত্রে তিনিই প্রথম প্রধান চরিত্রে অভিনয় করেন। মুক্তিযোদ্ধা হিসেবে ৭১ সালে স্বাধীনতা যুদ্ধে ২ নম্বর সেক্টরের মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন। দেওয়ানগঞ্জে নজরুলের দোস্ত দুশমন ছবির মাধ্যমে জসিম আলোড়ন তোলেন। দোস্ত দুশমন ছবিটি হিন্দি সাড়া জাগানো ফিল্ম শোলে ছবির রিমেক ছবিতে তিনি গহবর চরিত্রে অভিনয় করেছিলেন। খোদ শোলে ফিল্মের নামকরা চরিত্র গহবর সিং এর আদলে থাকা ভারতীয় খলনায়ক আমজাদ খান পর্যন্ত ভূয়সী প্রশংসা করেছিলেন জসিমের। জসিমের মৃত্যুর পরে এফডিসিতে তার নামে একটি ফ্লোরের নামকরণ করা হয়। তিনিই একমাত্র নায়ক যিনি শাবানার সাথে একই সাথে প্রেমিক এবং ভাই রূপে চরিত্রদান করেছিলেন এবং দুটি চরিত্রই দর্শকরা খুব সাদরে গ্রহণ করেছিলেন। উদাহরণস্বরূপ, যে শাবানা সারেন্ডার ছবিতে জসিমের প্রিয়তমা হিসেবে সফল হয়েছেন, সেই শাবানা অবদান মাস্তান রাজার মতো ছবিতে জসিমের বড় বোন হয়ে সফল হয়েছিলেন। জসিমই আবিষ্কার করেছিলেন আজকের নায়ক রিয়াজকে। ১৯৯৪ সালে রিয়াজ চাচাতো বোন ববিতার সাথে বিএফডিসিতে ঘুরতে এসে নায়ক জসিমের নজরে পড়েন। জসিম তখন তাকে অভিনয়ের প্রস্তাব দেন। ১৯৯৫ সালে জসিমের সাথে বাংলার নায়ক নামের একটি ছবিতে অভিনয় করেছিলেন রিয়াজ। জসিমের তিন ছেলে রাতুল, রাহুল, সামি, যার মধ্যে রাতুল ও সামি অনেট ব্যান্ডের বেজিস্ট ও ড্রামার। এই ব্যান্ড দল বর্তমান অনেক ট্রেন্ডিং ব্যান্ড। আর রাহুল ট্রেইন উইক ব্যান্ডের গিটারিস্ট। এই ব্যান্ডের ড্রামই পরে অর্থহীন ব্যান্ডে যোগ দিয়েছেন। আর সামি পার্সার ড্রামার। জসিমের প্রথম স্ত্রী ছিলেন ড্রিম গার্ল খ্যাত নায়িকা সুচরিতা। পরে তিনি ঢাকার প্রথম সবাক ছবির নায়িকা পূর্ণিমা সেনগুপ্তের মেয়ে নাসরিনকে বিয়ে করেন।
এই দীর্ঘ সময় পাড়ি দিয়ে কেমন আছে জসিমের পরিবার? কথা হয় জসিমের ছোট ছেলে এ কে রাহুলের সঙ্গে। তিনি বলেন, বাবা প্রতিদিনই ঘুরে ফিরে সামনে আসে, কোথাও গেলে বাবার কথা বলে সবাই। ইন্টারভিউতে অনেকেই বাবাকে নিয়ে কথা বলে, ফেসবুকে বাবার সঙ্গে সংলাপ নিয়ে মিম হয়। বাবা আসলে আমাদের সামনে কোনো না কোনোভাবেই আসেনি। ব্যক্তি জসিম সম্পর্কে জানতে চাইলে রাহুল বলেন, যতটা দেখেছি বা শুনেছি বাবা ছিলেন উদার মনের মানুষ। পরিবার বলতে শুধু তার স্ত্রী সন্তানদেরই বুঝতেন না, তার ফিল্মের মানুষ, এমনকি যারা আমাদের বাসায় হেল্পিং হ্যান্ড ছিলেন সবাই বাবার পরিবার। সবার সমস্যা তিনি তুড়ি মেরে সমাধান করে দিতেন। ছবির শুটিং শেষে করে সবার জন্য গিফট কিনে আনতেন, নিজে গিয়ে সবার সঙ্গে বসে খেতেন। বাবা ছিলেন চিত্রনায়ক, অথচ জসিমের তিন ছেলেই আগ্রহ গান বাজনায়। বড় ছেলে স্বামী ও মেজো ছেলে রাতুল একটি ব্যান্ড গড়েছেন। ৫ সদস্য নিয়ে ২০০৭ সালে গড়ে ওঠা ব্যান্ডটির নাম ওন্ড। এই ব্যান্ডের দল প্রধান ও ড্রামার সামি আর রাতুল বেস গিটার বাজানোর পাশাপাশি কণ্ঠ দেন। ছোট ছেলে রাহুল আছেন ট্রেনরেক বা পারোহা বা ব্যান্ডের সঙ্গে। তিন ছেলে রাতুল, সামি ও রাহুলকে আগলে আছেন স্ত্রী নাসরিন জসিম। জসিমের মৃত্যুর সময় রাহুল বেশ ছোট ছিলেন। বাবার পথ ধরে একসময় অভিনয়ে নাম লেখানোর ইচ্ছা থাকলেও চলচ্চিত্রের দুর্ব্যবস্থার কারণে আর এই পথে বাড়ায়নি। জসিমের স্ত্রী নাসরিন কেমন আছেন জানতে চাইলে রাহুল বলেন, আম্মা ভালো আছেন, আমরা তিন ভাই আম্মাকে ঘিরে আছি। পরিবারের দেখাশোনার পাশাপাশি ব্যবসা নিয়েই তার সময় কাটে, আর আমরা আছি গান নিয়ে। বাবার জন্য সন্তানদের এখন মধুর বিড়ম্বনা পড়তে হয়। একবার এক পরিচিত জনের বিয়েতে মিরপুর গিয়েছেন। আগে থেকেই খবর উঠেছিল জসিমের পরিবার যাচ্ছে। রাস্তায় হাজারো মানুষ জড়ো হয়ে যায় তাদের দেখার জন্য। আবার এমনও ঘটেছে বাসের চালক কোনোভাবে জেনে গেছেন তারা জসিমের ছেলে, আর ভাড়া নিতে চান না। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।